সত্যি কথা আমরা কিন্তু জীবনেও কল্পনা করতে পারি না যে এই অল্প কটা টাকায় আমরা কিছু একটা কিনবো, কিন্তু কি কিনবো এই অল্প কটা টাকা দিয়ে আমরা জানি না। যদি এই অল্প টাকা আপনাদের কাছে, কিন্তু আমাদের কাছে এই টাকা অনেক টাকা, কারণ অনেক কষ্ট করে এই টাকা ইনকাম করছি। দিনটা দিন মনে করি না, রাত্রে রাত মনে করি নাই, জীবনের বিসর্জন দিয়ে সবকিছু করে এই টাকা ইনকাম করছি। এই টাকাগুলো এখন মানুষের দিয়ে দিতে হবে, কিন্তু কি কাজে দেবো সেটা এখন দেখাবো না, সেটা দেখাবো পরে, ঠিক আছে?
আজকে আমরা এমন একটা জিনিস কিনবো যেটা আসলে আমরা এর আগে কখনো চিন্তাও করিনি যে আমরা হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিব আর এগুলা কিনবো। তো এই স্বপ্নের জিনিসটা দেখার জন্য আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন।
সব থাকুন আমাদের আর দেখতে থাকেন আমরা কি কিনি এই টাকা দিয়া।
ওকে, চলো।
তারপরে আমরা চলে আসলাম গাড়ির শোরুমে। আর গাড়ির শোরুমে আসার অর্থটা কি সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আর আপনাদেরকে বলে বোঝানোর কিছু নাই। তো যাই হোক, অনেকগুলা গাড়ি দেখার পরে ইমরানের এই প্রাডো গাড়িটা পছন্দ হয়েছে। ইমরান নাকি এই প্রাডো গাড়িটাই কিনবে। তো এই প্রাডো গাড়িটা কেনার আগে অবশ্যই একটু বসে দেখা উচিত যে গাড়িটা কেমন লাগতেছে। তো ইমরান গাড়িতে বসে পড়ছে, সাথে মামুন ভাইও ইমরানের সাথে গাড়িতে বসে পড়ছে।
ভাই, আমি প্রাডোতে যখন উঠলাম আমার কাছে চিন্তা হইতেছে কি, আমি যে গাড়ি লয়ে গ্রামে যাই, এই আমাদের গ্রামের রাস্তায় প্রাডোটা ঢুকবে না।
যেহেতু ইমরানের বাড়ির রাস্তায় প্রাডো গাড়ি ঢুকবে না, সেই ক্ষেত্রে প্রাডো গাড়িটা কেনা আমাদের জন্য একটা মস্ত বড় ভুল হবে। তাই প্রাডো গাড়ির আশা ছেড়ে আমরা একটা প্রিমিও গাড়ির আশা করতেছি। তো আমার সামনে একটা প্রিমিও গাড়ি আছে, আর প্রিমিও গাড়িটা আমার খুব ভালো লাগে। তো রেড ওয়াইন কালারটা আবার ইমরানের খুব ভালো লাগে। তো আমরা একটা প্রিমিও দেখেছি রেড ওয়াইন।
গাড়ি কিনতে পারি আর না পারি, গাড়ি চয়েস করতে পারি, সেটা আমি এটা রেড ওয়াইন চয়েস করছিলাম প্রিমিও, সেটা রুমান বলছে। আর ওই গাড়িটা আমরা খুঁজবো যে পাই কিনা, পাইলেই ঘপাত।
তো ফাইনালি আমরা দুইটা গাড়ি পছন্দ করছি আমাদের তিনজনের জন্য। আর সোহাগ ভাইকে দেখছেন, তাকে কেন বাদ দিছি তার বিশেষ একটা কারণ বলি। সে আগেই একটা গাড়ি কিনে বসে রয়েছে, তার গাড়ির সামনে বসেই আমরা এখন খানদানি বড় লোক, ঠিক আছে।
খানদানি বড় লোক,
তো ফাইনালি এই গাড়িটাই আমাদের পছন্দ হয়েছে আর আমরা এই গাড়িটাই নিব। এই গাড়িটা তোমার কেমন লাগছে?
আমার কার জিজ্ঞেসিলি তা তোমার কসকে
তোরে? গার্লফ্রেন্ড মনে করি। আচ্ছা, এটা তোর কেমন লেগেছে?
না, রেড ওয়াইনটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি, আমার কাছে ভালো লাগে। সাদা মনে হয় যে সোহাগ ভাইয়ের গাড়ি, আর সোহাগ ভাইয়ের গাড়ি মানে তো জট।
কি পাংখা।
টাকাগুলো দিয়ে এখন আমি
আরামায়েশ করবো, গাড়ি কিনবো।
এদিকে এদিকে হালা গেল এদিকে।
মাটি কেনা টাকা দিয়ে।
আমি গাড়ি কিনবো যাব কে?
ভাই আমি যে টাকাটি পাই ওটা দিয়ে দেন।
এই টাকাগুলো কিন্তু আমার একার টাকা না, এই টাকাগুলো ওই দুই পাশে আরো দুইজন ব্যক্তি বসে আছে,
তো আমারটা দে, আমার অর্ধেক দে।
দেখছেন?
আমরা কিন্তু নিয়ে নিলাম, মানুষের টাকা বলছে, ঠিক আছে নাকি?
সোহাগ ভাই আপনি কি
তো এই টাকা দিয়ে আজকে একটা গাড়ি কিনতেছি, একটা না দুইটা গাড়ি কিনতেছি আল্লাহর রহমতে।
এখানে কয় টাকা ভাই?
সোহাগ ভাইয়ের গাড়ি আগে আছে জানেন, আর আমরা এই যে তিন ভাই
এখানে
আমার অনেক ভালো লাগলো যে রুমান অনেক কষ্ট করে জমায় জমায় একটা গাড়ি কিনতেছে। আর মামুন ভাই তো খানদানি বড় লোক, ঠিক আছে, এর কথা কই লাভই নেই। তো ভালো লাগছে ভাই, তুই সামনে আরো আগা, ঠিক আছে, আরো গাড়ি কেন, আমাকে উড়াইস উড়াইস।
আমরা ধাক্কা দিব।
টাকাটা শুধু রাখছি আর নেওয়ার জন্যই কাপাত করে ধরে ফেলছে।
মামা ভাইগনা কার লিমিটেডের পক্ষ থেকে এই যে যে ভাই, কি নাম, শুভ ভাই আমাদেরকে চাবি বুঝিয়ে দিলেন। আর এই চাবির চাবির ভার বহন করবেন এখন থেকে ইমরান এবং রোমান, কারণ আমি ওইটা নিব।
রোমান ইমরান শুধু এই চাবির ভার বহন করতে পারার ক্ষমতা এখনো রোমান ইমরানের হয় না। এই চাবির ভার বহন করবে মামুন ভাই। নেন।
ভাই এই গাড়ি দিয়ে এই চাবি দিয়ে আমারটা স্টার্ট হইব।